গতদিন একটা সঙ্গীত শুনলাম যে এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি, সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের ভেদাভেদ নাই, ঠিক না? এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত, আমাদের বিভেদ তো নাই। বিভেদ ছাড়াতে পারবো তো ইনশাআল্লাহ? বিভেদ ছাড়িয়ে সব ইসলামী দল ঐক্য হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুইটা হাত আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আমার যে সংখ্যা, আমি যতক্ষণ কথা বলবো আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ? কারা কারা শুনবেন একটু আল্লাহকে হাত তুলে দেখায় দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমরা কোন সূরা থেকে আজকে আলোচনা করব? সূরা আসর, যেটার পবিত্র কোরআনুল কারীমের ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশত তিন নম্বর সূরা বলে আমরা চিনে থাকি। এই সূরার নামকরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামকরণ করেছেন আসরুন দিয়ে, আসর দিয়ে, সময় দিয়ে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বিশেষ করে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একজন বেদুইন সাহাবী এসে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক, তুমি এমন কিছু উপদেশ আমাকে দাও, এমন কিছু কথা আমাকে জানায় দাও যে কথাটা আমি আমার মৃত্যু অবধি পর্যন্ত আমলের জন্য চেষ্টা করব, আর এই আমলটা আমার নাজাতের জন্য সহজ উপায় হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বেদুইন সাহাবীকে বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমরা যখন মক্কাতে ছিলাম আল্লাহর নবী আমাদেরকে উপদেশ দিতেন, নসিহা দিতেন, তোমরা একে অপরের সাথে ততক্ষণ পর্যন্ত মোলাকাত শেষ করবে না যতক্ষণ না পর্যন্ত সূরা নাসর একে অপরকে শোনাতে না পারবে।
আজকে সেই সূরা সূরা আসর আপনাদের সাথে তেলাওয়াত করেছি। এই সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলেছেন ওয়াল আসর, সময়ের শপথ নিয়ে আমি বলছি, এই যুগের শপথ নিয়ে আমি আল্লাহ তাআলা বলছি। আপনাকে বোঝানোর ভাষা আমার নেই, বোঝাতে হয়তো বা পারবো না। আপনার যদি বিবেক থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে কসম কোন কথার সময় বলা লাগে। আমার কথার সত্যতা প্রকাশ করানোর জন্য, আমার কথার গুরুত্ব বোঝানোর জন্য শপথ অবশ্যই করা লাগে। কিন্তু এমন একজন রব আজকে এই সূরা আল আসরের ভিতরে শপথ নিয়েছেন, যেই রবের কি কারোর কাছে কোনো ঠেকা বাঁধা কোনো দায়বদ্ধতা আছে নাকি? কিন্তু সেই রব তারপরেও কি করেছেন? শপথ করেছেন। তাহলে এই শপথের গুরুত্ব কম না বেশি? এই শপথের গুরুত্ব কত বেশি আমি আপনাকে বর্ণনা করে বোঝাতে পারবো না হয়তো, তবে দিলটা উজাড় করে দিয়ে সেই মহান মনিব আপনাকে যে কর্ণটা দিয়েছে, এই কর্ণ দিয়ে শ্রবণের জন্য চেষ্টা করবেন প্রিয় ভাইরা। সেই মহান মনিব বলছেন সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর। ওইদিকে তো কসম দিয়ে কথার গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, আবার বলছেন ইন্না, নিশ্চয়ই ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ হল ক্ষতিগ্রস্তদের কাতারে নিমজ্জিত, ক্ষতিগ্রস্তদের কাতারের সাথে শামিল। ঘোষণা কার? আরো আওয়াজ করে বলেন না কার? সে আল্লাহ শপথ নিয়ে বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, ক্ষতির ভিতরে শামিল। আজকে আপনারা যারা কোরআন শোনার জন্য এসেছেন, কোরআনের মাহফিলে বসেছেন, আমার পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা কোরআন শোনার জন্য এসেছেন, আমরা মানুষের কাতারে থাকলে ক্ষতির ভিতরে আছি না নাই? আল্লাহ বলছেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত, শুধুমাত্র তারা ইল্লাল্লাযীনা, শুধু তারা না। কারা তারা? যারা ক্ষতির ভিতরে নেই তাদের কথা শুনবো তো ইনশাআল্লাহ, শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন শুধু তারা না, তারা ক্ষতির ভিতরে নিমজ্জিত না, ইল্লাল্লাযীনা, তারা না, আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একে অপরকে সৎ কাজের আদেশ করেছে, হকের দাওয়াত দিয়েছে।
পৃথিবীতে একটা গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, যেই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, আমি প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির জন্য তার জীবন পরিচালনাকারী একটা গাইডলাইন হিসাবে প্রেরণ করলাম। যেই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যেই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই, যেই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদের জন্য সুন্দর অবিয়মান বাণী, সেই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই কোরআন, সেই কোরআনের মতো সত্য, সেই কোরআনের মতো হক পৃথিবীতে কি আর কোনো কিতাব আর কোনো বই আছে নাকি? আর আছে? কোরআনের থেকে সত্য, কোরআনের থেকে হক, কোরআনের থেকে সুমিষ্ট আর কোনো কিতাব আছে? নাই। আজকে সেই কোরআন রাম বাম যারা আছে তাদের গায়ে শুনলে কি হয়? জ্বালা পোড়া ধরে যায়। কোরআনের বিরুদ্ধে আচরণ করার জন্য, কোরআনের মাহফিলের বিরুদ্ধে আচরণ করার জন্য তারা মরে মরে বসে আছে, ঠিক কি না? আজকে আমরা তাদের সেই চোখ রাঙানি, আজকে তাদের হুমকি ধামকিতে কি আর ভয় পাবো? পাবো না। কারণ আমরা কি? আমরা আজকে সব এক কাতারে থেকে কোরআনের মহাব্বতে, কোরআনের প্রেমে মাতোয়ারা হয়ে কোরআন এই আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক কিনা? যদি জীবন চলে যায় সমস্যা নাই, সম্পদ চলে যায় সমস্যা নাই, তারপরেও আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই জমিন আমার, আর এই জমিনে আমার দ্বীন বাস্তবায়ন করতে হবে, বলেন না সুবহানাল্লাহ। অতএব আমরা গোলাম কার? আল্লাহ। তো সেই হকের দাওয়াত আমরা দিতে গিয়ে কে খুশি হলো আর কে বেজার হলো সেদিকে দেখার কোনো আমাদের দরকার আছে? দরকার নাই ইনশাআল্লাহ। আর যারা আবু জাহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি, ওরা দূর থেকে শুনুক আর জ্বলুক, আমাদের কিছু যায় আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে শুধু তারা না, যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, ভালো কাজ করেছে, সৎ কাজের আদেশ দিয়েছে, এক কথায় হকের আদেশ দিয়েছে এবং একে অপরকে সবরের জন্য দাওয়াত দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আমরা কয়টা গুণ পেলাম? একটু আওয়াজ করে বলেন না, কয়টা? প্রিয় ভাইরা, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমার তো মনে হয় আমার বাসাও যেহেতু ঝিনাইদহতে, কোটচাঁদপুর, ভাষার এলোমেলো হওয়ার কথা না, অস্পষ্ট বোঝার তো মনে হয় কোনো কথা না, বুঝতে পারছেন তো?
তাহলে আমরা মাহফিলে আসি শুধু এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে চলে যায়। মাওলানা আব্দুল মালিক জিহাদি উনি একটা কথা বলতেন, আমাদের বর্তমান সময়ের কোরআনের মাহফিলগুলো এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা ওয়াজ শুনি ঠিকই, কিন্তু বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি না। উনি এক্সাম্পল দিচ্ছিলেন যে নানার নাতি এসেছে ওয়াজ শোনার জন্য, তো নানার নাতি ওয়াজ শুনে সারা রাত ওয়াজ শুনেছে, রাত বাজে তিন তিনটা। তো ওনার বাড়িতে যেতে হয় খাল পার হয়ে, খালে প্রায় মাজা পর্যন্ত পানি আছে। তো নানা নাতি ওয়াজ শুনে বাড়িতে চলে যাচ্ছে, তো যাবার পথে খাল বেঁধেছে, খাল বাঁধার পরে ওয়াজে আবার হুজুর ওয়াজ করেছেন ফরজ তরফ করা কবিরা গুনাহ, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না। তো নানা আর নাতি যখন খালের এই পারে দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবে, ওয়াজের কথা বারবার মনে পড়ছে। নানা ঠিকই লুঙ্গিটা হাঁটুর উপরে উঠিয়ে ফেলেছে যাতে না ভিজে যায়। নাতি সাথে সাথে ধরে বসেছে যে নানা, এই কিছুক্ষণ আগে হুজুর বললো হাঁটুর উপরে কাপড় উঠানো কি কবিরা গুনাহ, তুমি এখনই কবিরা গুনাহ করলে। বলছে নাতি, সারা জীবন ওয়াজ যা শুনেছি সব খালের উপরে রেখে আসিছি, উপরে নিয়ে যায়নি। তো আমাদের অবস্থা আসলে আপনারা হয়তো হাসছেন, আপনাদের হাসতে মনে চাইছে তাই হাসছেন, এটা খুব দুঃখের ব্যাপার, খুব কষ্টের ব্যাপার, খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আজকে কোরআনের মাহফিল প্রত্যেকটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় হয়, কিন্তু সেই গ্রামে আবার গানের আড্ডা চলে না, চলে না। সেই গ্রামে কোরআন বিদ্বেষী কথা চলে না, চলে না। সেই গ্রামে আল্লাহর নবীর সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করা চলে কি চলে না? সেই গ্রামে দাদা বাবুদের ভালোবাসার মানুষ দেখা যায় কি যায় না? খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, কারণ আজকে আমরা কোরআনের মাহফিল গুলা কান সুখ করার জন্য আসি, আমল পরিবর্তনের জন্য কেউ আসি না। যার ফলে আল্লাহর জমিন আল্লাহর দিনগুলো বাস্তবায়নও এত সহজে হচ্ছে না। এখনো আর কত রক্ত দিবেন, আর কত বোনের ইজ্জত হারাবেন, আর কত ভাইকে শহীদ হওয়া লাগবে, তারপরে আপনার দিলটা বুঝবে যে আপনি কোরআনের দিকে আসবেন। আর কত? এখনো কি আপনার দিলটা ঘুরে আল্লাহর দিকে রজ্জু হচ্ছে না? এখনো কি আপনার বিবেক জাগ্রত হচ্ছে না? আপনি যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম বসবাস করার উদ্ধৃতি দেন, সেই দেশে হিন্দু, কয়েকটা হিন্দু উগ্রবাদী ইসকন নামক হিন্দুর সন্তানেরা আপনার মুসলিম মেয়েকে, আপনার মুসলিম বোনকে ধর্ষণ করছে। ধর্ষণ করার পরেও তারা এখান থেকে পার পেয়ে যাচ্ছে। তারপরে আপনার জবান থেকে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হচ্ছে না।
আবার কখন আপনি জাগ্রত হবেন এটা তো আমার বুঝে আসে না। একটু কোরআনের দাওয়াত দিলে বলেন যে হুজুর সামনে তো সময় আছে, এখনো অনেক সময় পড়ে আছে, বয়স মাত্র তিরিশ, বয়স মাত্র পঁচিশ, বয়স মাত্র চল্লিশ, আপনি উদ্ধৃতি দেন এই বয়সের, আপনি কি জানেন কখন মৃত্যুবরণ করবেন? আপনি জানেন না। আপনি জানেন না যে আজকে এই মাহফিল থেকে আপনি উঠে যেতে পারবেন কিনা। অথচ আপনার উদ্ধৃতি শুনলে বড় হাসি লাগে, অবাক লাগে আপনার উদ্ধৃতিগুলো দেখলে। আপনি জাগ্রত হবেন কখন? একটু আওয়াজ করে বলেন তো, জাগ্রত হবেন কখন? ইমান উজ্জীবিত উজ্জীবিত করবেন কখন? বলেন না এখন, এখন, এখন। উজ্জীবিত হবেন কখন? এখন হবেন। যদি এই মুহূর্তে কোন ওলামা ইকরামের জবান থেকে, কোন আমির তার জবান থেকে উদ্ধৃতি আসে, বিবৃতি আসে যে আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিতের জন্য, ধর্ষিতার বিচারের জন্য আমরা একে এক হাতে হাত রেখে এক কাতারে শামিল হয়ে আমরা আবার যদি রাজপথ ঘেরাও করে ঢাকায় যেতে হয় যাবো ইনশাআল্লাহ, তারপরেও জীবনের বিনিময় হইলেও আমার ধর্ষিতা বোনের ইজ্জতের সেই হেফাজত রক্ষার্থে আমরা দৌড়াবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুটো হাত তুলে দেখে দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বলছেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তদের কাতারের সাথে শামিল। ইল্লাল্লাযীনা, শুধু তারা না, আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করেছে, আমলে সালেহ করেছে, ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরের সৎ কাজের আদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদে আপদে বালা মুসিবতে একে অপরের সৎ কাজে থাকার সবর দিয়ে সবর করার জন্য, ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র এই চার গুণওয়ালা বিশিষ্ট মানুষ ছাড়া সবাই ক্ষতিগ্রস্তদের কাতারের সাথে শামিল। এখন আপনি আপনার বিবেকটা নাড়িয়ে, আপনার বিবেকটা জাগ্রত করে বোঝার জন্য চেষ্টা করবেন, জানার জন্য চেষ্টা করবেন, আপনার ইমানটা একটু উজ্জীবিত করে জানার জন্য চেষ্টা করবেন যে এই চার গুণ আপনার ভিতরে আছে কি নেই। যদি এই চার গুণ আপনার ভিতরে থাকে তাহলে আল্লাহ আল্লাহর শপথ নিয়ে বলছি, সে আল্লাহই শপথ নিয়েছেন আপনি ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল নয়। তবে আমার এই নজর থেকে, আমার এই দৃষ্টি থেকে আমি এই চার গুণ পরিপূর্ণওয়ালা মানুষ আমার দৃষ্টিভঙ্গিতে এখনো খুঁজে পাই নাই, খুঁজে পাই না।
তো আমরা এই চার গুণে গুণান্বিত হতে পারবো তো ইনশাআল্লাহ। এক নম্বর গুণ, এক নম্বর গুণের কথা বলা হলো ঈমান। যে ঈমান ছাড়া কোনো মানুষের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। যে ঈমান যদি না থাকে, ঈমান ছাড়া যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে তাহলে সে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, আপনি জানেন। আর বেঈমান যখন মৃত্যুবরণ করবে, বেঈমানকে যখন কবরের ভিতরে রাখা হবে, তখন কবরের ভিতরে তার সাথে কি আর কি রূপ আচরণ করা হবে? কবরের ভিতরে যখন বেঈমান, বেনামাজি, নাফরমানকে কবরের ভিতরে রাখা হবে, হাদিসের ভিতরে এসেছে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বলেছেন, বেঈমান, নাফরমান, বেনামাজিকে যখন কবরের ভিতরে রাখা হবে তখন কবর তার সাথে কেমন আচরণ করবে? একবারে দুই পাশের মাটি একে অপরের সাথে জড়িয়ে যাবে, মাঝখানে আপনি থাকবেন, আমি থাকবো, বেঈমান নাফরমান থাকবে, দুই পাশের কবরের মাটি এমন জোরে বান্দা বান্দিকে চাপ দেবে যে চাপের কারণে এক পাশের হাড্ডি আর এক পাশের হাড্ডির ভিতরে এইভাবে এইভাবে লেগে যাবে। বেঈমান নাফরমান বেনামাজি যখন কবরের ভিতরে যাবে, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে মুনকার নাকির নামক ফেরেশতারা এসে বলবে, মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি ছিল, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল। ঠিক তদ্রূপ অনুযায়ী বেঈমান নাফরমান যারা, তারা আল্লাহর ফেরেশতাদের প্রশ্নের সওয়াল জবাব দিতে পারবে না। আর সওয়াল জবাব যখন দিতে না পারবে তখন আল্লাহ তাআলা জাহান্নামী ফেরেশতাদেরকে আহ্বান করে বলবে, জাহান্নামী ফেরেশতারা যাও, ওই বান্দা ওই বান্দির কবরের সাথে জাহান্নামের সুড়ঙ্গ করে যাও, দরজা জানালা উন্মুক্ত করে দাও, ওই বান্দার কবরের ভিতরে জাহান্নামের আগুন বিছায় দাও, তার বিছানাটা আগুন দিয়ে বিছায় দাও। ওই নাফরমান বান্দা জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, হাউমাউ করে কান্না করবে, চিল্লাবে, কিন্তু চিল্লায় কি কোনো লাভ হবে? আজকে যেই নেতার জন্য, যেই নেত্রীর জন্য তোমার জীবনের সমস্ত সময়গুলো ব্যয় করতেছ, আল্লাহ তাআলা আজকে সেই সময়ের শপথ নিয়ে বলতেছেন, সময় থাকতে সাবধান হয়ে যাও, সময় থাকতে সতর্ক হও, সময় থাকতে আল্লাহর জমিনে যারা আল্লাহর জন্য কাজ করছে তাদের সাথে হাতে হাত মিলায় যাও। আজকে ওই সময় হাউমাউ করবে, কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে বেঈমান নাফরমান গুলো, আর বলবে আমাকে বাঁচাও। বারবার স্মরণ করবে নেতা নেত্রীর কথা, কিন্তু নেতা নেত্রীর কথা স্মরণ করে কি কোনো লাভ আছে?
এমন জায়গায় পৌঁছে যাবে, আহারে যেই জায়গায় স্ত্রী পর্যন্ত কাজে আসবে না, সন্তান পর্যন্ত কাজে আসবে না, আপনজন কেউ কাজে আসবে না। তার কারণ হলো ওই জায়গাতে কারোর সাথীও থাকে না, কারোর বাতিও থাকে না, কারোর সঙ্গিনী থাকে না। কথা বলেন ঠিক কিনা? অথচ এই চার গুণওয়ালা বিশিষ্ট মানুষ যারা কবরের ভিতরে যাবে, এই চার গুণওয়ালা বিশিষ্ট মানুষ যখনই কবরের ভিতরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা যখন এসে সওয়াল করবে, প্রশ্ন করবে মান রব্বুকা, সাথে সাথে রবের পরিচয় দিয়ে দেবে। যখন বান্দা বান্দিকে প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার দিন কি ছিল, বান্দা বান্দির সাথে সাথে আল্লাহর রব্বুল আলামিনের পক্ষ থেকে যেদিন ইসলাম মুমিনের জন্য দেওয়া হয়েছিল সেই দিন সম্পর্কে উদ্ধৃতি দিয়ে দেবে। মান হাজার রাজুল, যখন রাসূলের চেহারাটা দেখানো হবে সাথে সাথে বলবে হ্যাঁ, ইনি হচ্ছেন সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবন যার পদাঙ্ক অনুসরণ করেছি ইনি হচ্ছেন সেই নবী। অতএব আমাদের জীবনেও আল্লাহর কোরআন মেনে, আল্লাহর জীবন বিধিবিধান মেনে আমাদের চলার দরকার আছে না নাই? ক্ষতিগ্রস্তদের কাতারের সাথ থেকে আমরা বেরিয়ে আসবো তো ইনশাআল্লাহ। যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে আমরা কামিয়াব, তাহলে আমরা কি কামিয়াব। আর যদি বেরিয়ে এখনো না আসতে পারি, এখনো চিন্তা করি যে ও চরমোনাই, ও আটরশি, ও হচ্ছে, যতদিন একটা সঙ্গীত শুনলাম যে এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি, সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই, এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি, দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই, জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই, ঠিক না? এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই, জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের বিভেদ তো নাই। বিভেদ ছাড়াতে পারবো তো ইনশাআল্লাহ? বিভেদ ছাড়িয়ে সব ইসলামী দল ঐক্য হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুইটা হাত আল্লাহকে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকল বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আমার যে সংক্ষিপ্ত সময় দেওয়া হয়েছিল সময় শেষ। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, হয়তোবা যতটুকু সময় পেয়েছি গোছালোভাবে কথা বলতে পারিনি। যদি আমার কথার ভিতরে আপনারা কোনো বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, সন্তান মনে করে, ছোট ভাই মনে করে ক্ষমা করবেন। এবং আগামীতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের ময়দানে কোরআনের হক যে বাণীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিয়েছেন, এই হক বাণীগুলো প্রচারের মতো তৌফিক দান করেন। সকল করছি আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইরা, সাথে সাথে আলহেরা বালক বালিকা কওমি মাদ্রাসার জন্য।